সালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়াই ভালো আছি। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শুরু করা যাক। এই যে বন্ধুরা, মানে অনেকে বলে যে সংসারে দুটো মানুষ থাকলে কি এমন কাজ থাকে, তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। যারা এই কথাগুলো বলে তারা মানে ভুল বলে কি আমি জানি না, আমার তো মনে হয় যে ভুলই বলে। কারণ এই যে আমরা তো দুটো মানুষ থাকি, আমার সংসারের কাজটা দেখে নাও বন্ধু তোমরা। এই যে কাঁঠাল খেয়েছিলাম, তার একটু মানে দানা হোক বিচি হোক ওই যাই বলো, তাই একটু আছে, এটা রেখে দিয়েছি পরিষ্কার করে। এটা একদিন রান্না করব বলে সেই জন্য রেখে দিয়েছি। তো এটা কীভাবে রান্না করে আমি ঠিক জানি না, তো তোমরা যারা জানো বন্ধুরা প্লিজ কমেন্টে আমাকে একটু জানাও, তাহলে আমি ওইভাবে একটু রান্না করে দেখবো, তার জন্য রেখে দিয়েছি। এই সকালে একটু মানে রুটি করেছিলাম, হাজব্যান্ড তো নাস্তা করে কাজে চলে গিয়েছে। আর এই এখন আমার ঘরের অবস্থা, এগুলো আমাকে এখন পুরো সব ক্লিন করতে হবে। এই এটা টেবিলের অবস্থা, আর চলো কিচেনের অবস্থা মানে অবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এগুলো এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার প্রায় 12টা বেজে যাবে। এগুলো পুরো সব আমাকে পরিষ্কার করতে হবে। এই যে এই অবস্থা, যেখানে যা ছিল ওইভাবেই রেখে দিয়েছি। আগে হাজব্যান্ডকে নাস্তা, তারপরে দুপুরের লাঞ্চ সব কিছু করে মানে রেডি করে দিয়ে ওনাকে পাঠিয়ে দিয়েছি। এবার আমিও চা খেয়ে নিয়েছি। তো চা খাবার পর এবারে আমি এগুলো সব পরিষ্কার করি, মানে ঘর ফর ঝাঁট ফাট দিয়ে সব কিছু মোছামুছি করবো। আর এই যে আজকের বাইরের আবহাওয়াটা একটু দেখে নাও, এই যে বৃষ্টি আজকে এখনও আপাতত হয়নি, এই এরকম আবহাওয়া আছে আপাতত, দেখা যাক কি হয়। এই যে সব ঘর এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব, এটাই মানে কাজ নেই কাজ নেই কাজ নেই, এগুলো করতে করতেই আমার 12টা বেজে যাবে। সব এগুলো পুরো পরিষ্কার করতে হবে, এটাই। চলো আমি তাহলে কাজগুলো মিটিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বন্ধুরা আমার এই কাজ কমপ্লিট হলো, এই সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর তোমরা ভাবছো হয়তো যে এগুলোই কী আছে, এই যে এগুলোই আচার আছে। এই যে এটা লঙ্কার আচার আছে, এটা পাঁচমিশানি আচার আছে, এটা আমের আচার আছে, এগুলো আচার তো ভাত দিয়ে খাওয়া হয় না, এই জন্য এখানেই রেখে দিয়েছি, আর অন্য কোথাও রাখিনি। এই যে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
এই এখন বাজে প্রায় 12:30 বাজে, আমার কাজ কমপ্লিট হলো। জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার আছে। তো এই পরিষ্কার করেছি, সেরকম কিছু ভালোভাবে করিনি, কারণ কেন জানো, মানে আমার আর ভাল লাগছে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের এ করে আর করতে ভাল লাগছে না। সেই জন্য যাই হোক মায়াক করে একটু মানে মুছে মাছে একটু যাই হোক মায়াক করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। কেন সেটা তোমাদের বলছি, চলো আগে আমি দেখে নাও পরিষ্কার কেমনভাবে করেছি, কেমন হয়েছিল আগে তোমরা দেখেছো নিশ্চয়ই। আর এখন এই যে আমার সব কাজ মিটে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে কাপড়গুলো দেখছি ওগুলো প্লিজ তোমরা একটু স্কিপ করে যাবে, কারণ তোমাদের তখন বললাম যে আবহাওয়া ঠিক আছে, বৃষ্টি হয়নি, তো এবার দেখো বৃষ্টি চলে এসছে। হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কাপড়গুলো এখানে দিয়েছি। কি করবো বলো, বর্ষার সময় এটা তো তোমরা সবাই জানো এরকমই হয়। তো হ্যাঁ, যেই কথাটা বলছিলাম যে আমাকে আর ভাল লাগছে না, মানে পরিষ্কার করতে করতে সেরকম আর ভালো লাগছে না। কারণ কেন জানো, মানে প্রবাসীর জীবন যারা থাকে তারাই জানে। তো ব্যাপারটা হচ্ছে কি, মানে নিজের মতো করে সব কিছু করে নেওয়া হয় প্রবাসীতে, কিন্তু কি হয় বলো তো, কোনো এক সময় দেখা গেল সে রুমটা আমাকে ছেড়ে চলে যেতে হবে। তো সেরকমই কিছু ব্যাপার, এই যে নিজের মতো করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, এটা আমাকে ছেড়ে চলে যেতে হবে, আর ভালো লাগে বলো? এটাই হচ্ছে ব্যাপার, মানে নিজের না থাকলে যেটা হয় আর কি, সেটাই আমার সঙ্গে হচ্ছে। তো আমি যেখানেই যাই, সত্যি কথা বলতে কি, যেখানেই যাই আমি ভাবি যে নিজের মতো করে সব কিছু ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের মতো করে সেখানে থাকবো। কিন্তু আমার হাজব্যান্ড বলে যে না, তোমাকে এগুলো করতে হবে না, এটা কি তোমার বাড়ি, তোমার যখন বাড়ি হবে তখন তুমি করবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি না পারি না। আমি ভাবি যেখানে আমি থাকবো সেখানটা আমি নিজের মতো করে থাকবো, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের মতো করে সংসার গুছিয়ে তুলবো। হ্যাঁ, অনেকেই যারা সংসার করে তারা এরকম আমার মতোই ভাবে, কিন্তু আমি এটা ভাবি। কিন্তু আমার হাজব্যান্ড অনেক রাগ করে, বলে যে না, করতে হবে না, যখন নিজের হবে তখন সেখানে গিয়ে করবে, এটা তো তোমার নয়, তুমি থাকার মতো করে থাকলেই হবে। কিন্তু আমি পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা প্লিজ একটু পাশে থাকার চেষ্টা করো, তাহলে তোমাদের আশীর্বাদে, তোমাদের দোয়ায়, তোমাদের পাশে থাকলে আমি হয়তো নিজের সফলতাটা পাবো, আর নিজের একটা বাড়ি করে নিজের মতো করে সংসার সাজাবো, এটা তো সব মেয়েরই ইচ্ছা, তাই না? তো প্লিজ তোমরা একটু আমার সাথে থাকার চেষ্টা করো। তো বাই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। তোমরা সকলে ভালো থেকো।